দুঃখিত, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবে মিরপুর ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সভাপতি ইমরান খান ইমনকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। পরবর্তী বক্তা যারা রয়েছে দয়া করে প্রস্তুত থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজিত কর্মী সভায় কর্মী এবং নিবন্ধন সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, তিন নং মিরপুর ইউনিয়নের আহ্বায়ক জননেতা এম এ নূর সাহেব উপস্থিত, তিন নং মিরপুর ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল উপস্থিত আছেন। সম্মানিত নেতৃবৃন্দ, জেলা বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম আব্দুল মুহিত আব্দুল মুহিত সাহেব উপস্থিত আছেন। উপস্থিত আছেন এখানে জিয়ারুল জিয়াউর রহিম শাহিন ভাই উপস্থিত আছেন। আমাদের উপজেলা বিএনপির অন্যতম আহ্বায়ক এম এস স্যার উপস্থিত আছেন। সম্মানিত নেতৃবৃন্দ, আজ আমরা স্মরণ করতে চাই এই উনিশশো একাত্তর সালের এই অঞ্চলের যারা শহীদ হয়েছিলেন, এবং আমি ধন্যবাদ জানাতে চাই আপনাদেরকে এই এই অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য এবং উপস্থিত সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ ইমনকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ফাইমুল ইসলাম তুহিনকে, জগন্নাথপুর উপজেলা ছাত্র নেতা ফাইমুল ইসলাম তুহিনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদের স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী শিরামিশি গ্রামে তিন নং মিরপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের সদস্য সংগ্রহ নবায়ন কার্যক্রম উপলক্ষে আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি তিন নং মিরপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব এম এ নূর সাহেব, উপস্থিত আজকের সভার সম্মানিত প্রধান অতিথি যুক্তরাজ্য বিএনপির তিন তিনবারের সফল সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটির অন্যতম সদস্য, জগন্নাথপুর শান্তিগঞ্জের আগামী দিনের কান্ডারি জননেতা এম কয়সর আহমেদ ভাই উপস্থিত আছেন। জগন্নাথপুর উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র নেতৃবৃন্দ এবং জগন্নাথপুর উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল সকল নেতৃবৃন্দ এবং জগন্নাথপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত তিন নং মিরপুর ইউনিয়ন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সকল নেতৃবৃন্দকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। সংগ্রামী উপস্থিতি, বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের শিরামিশি উনিশশো একাত্তর সালের একত্রিশে আগস্ট পাক হানাদার বাহিনীর অজস্র গুলিতে শহীদ হওয়া সেই সকল শহীদদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি তিন নং মিরপুর ইউনিয়ন বিএনপির সাথে সংযুক্ত অনেক নেতৃবৃন্দ যারা এখন এখন জীবিত নাই, ওনারা কবরবাসী হয়ে গেছেন, আমি ওনাদের রুহের মাগফিরাত কামনা করছি। সংগ্রামী উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, ওনারা বক্তব্য রাখবেন। শুধু একটি আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করব। আমার দাবি জগন্নাথপুর উপজেলা ছাত্রদলের দাবি, জগন্নাথপুর শান্তিগঞ্জের শান্তিগঞ্জের মানুষের দাবি, জননেতা কয়সর এম আহমেদ ভাইকে আমরা আগামী নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী হিসাবে দেখতে চাই। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, এম কয়সর আহমেদ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ সুন্দর বক্তব্যের জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পৌরসভার পঙ্কি মিয়া বিএনপি নেতা এবং পারভেজ চৌধুরী বিএনপি নেতা। ধন্যবাদ। আমি পরিচয় করে দিচ্ছি ওহি আহমেদ, সহ ছাত্র বিষয়ক সম্পাদক, সাবেক জগন্নাথপুর উপজেলা বিএনপি। আমি পরিচয় করে দিচ্ছি রাজপথের প্রিয় মুখ, জগন্নাথপুর ছাত্র দলের সাবেক কৃতি সন্তান, সিলেট মহানগর ছাত্র দলের সহ সাংগঠনিক উপস্থিতি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন শামসুজ্জামান শামীম, সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা, জগন্নাথপুর উপজেলা।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয় দল বিএনপি অঙ্গ সংগঠনের সদস্য সদস্য নবায়ন ও নতুন সদস্য নির্বাচনে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলা কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত অন্যতম সদস্য, যুক্তরাজ্য বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, জগন্নাথপুর মাটি ও মানুষের নেতা জনাব কয়সর আহমদ সাহেব আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। উপস্থিত আছেন জগন্নাথপুর উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, উপস্থিত মিরপুর ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, শহীদের বিজড়িত এই শ্রীরামিশি গ্রাম প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই শ্রীরামিশি গ্রামে যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়ে।